দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ অনুষ্ঠিত হতে যাচ্ছে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির বহুল প্রত্যাশিত সম্মেলন। ষোলো বছর পর এই সম্মেলনকে কেন্দ্র করে দক্ষিণ জেলা জুড়ে নেতাকর্মীদের মাঝে ফিরে এসেছে প্রাণচাঞ্চল্য। জেলায় জেলায় বিরাজ করছে উৎসব মুখর পরিবেশ। দলীয় সূত্রে জানা গেছে, সর্বশেষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে প্রায় এক যুগেরও বেশি সময় আগে। এরপর নানা রাজনৈতিক প্রেক্ষাপট, আন্দোলন, সংগ্রাম ও অভ্যন্তরীণ সংকটের কারণে দীর্ঘদিন ধরে জেলা কমিটি পুনর্গঠন সম্ভব হয়নি। তবে এবার নানান প্রতিকূলতা পেরিয়ে অবশেষে আবারও সম্মেলনের আয়োজন করতে যাচ্ছে দলটি। সম্মেলন উপলক্ষে জেলা শহর জুড়ে ব্যানার, ফেস্টুন, পোস্টার, মিছিল ও মিটিংয়ে মুখরিত হয়ে উঠেছে রাজপথ। দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা সম্মেলন সফল করতে নিরলসভাবে কাজ করে চলেছেন। জানা গেছে, সম্মেলন আয়োজনে গঠিত প্রস্তুতি কমিটির পক্ষ থেকে সব ধরনের প্রস্তুতি প্রায় সম্পন্ন হয়েছে। এ বিষয়ে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির এক প্রস্তুতি কমিটির সদস্য বলেন, সম্মেলন সফল ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন করতে আমরা সর্বাত্মক প্রস্তুতি নিয়েছি। নেতাকর্মীদের মধ্যে যে উদ্দীপনা দেখা দিয়েছে তা বিগত কয়েক বছরে দেখা যায়নি। দক্ষিণ জেলা বিএনপির প্রবীণ নেতারা মনে করছেন, এই সম্মেলনের মধ্যে দিয়ে সংগঠনের মধ্যে নতুন নেতৃত্বের উত্থান ঘটবে।
আমি যতটুকু জানি যে মাঠে নেতাকর্মীরা উপস্থিত ছিল। আজকেও তেমনিভাবে একটু পরে আমাদের অসংখ্য নেতাকর্মীরা চলে আসবে। ইতিমধ্যেই সারাদিনে এখানে নেতাকর্মীদের আনাগোনা আছে।
ভবিষ্যতের রাজনৈতিক লড়াইয়ে বিএনপি আরও শক্তিশালী ও সুসংগঠিতভাবে অংশ নিতে পারবে।
প্রত্যেকটি উপজেলায় আমাদের নেতাকর্মীরা অতীতের সকল রেকর্ড ভঙ্গ করে অসংখ্য নেতাকর্মী উপস্থিত হবে।
সেই সাথে গণতন্ত্র পুনরুদ্ধার, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার সংগ্রামে দলটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
এবং আপনারা জানেন যে এই সমাবেশে।
স্থানীয় নেতাকর্মীরা বলছেন, এত বছর পর এমন সম্মেলন দলের ভেতরে আশার সঞ্চার করেছে। তৃণমূল নেতাকর্মীরা বলছেন, তারা চান এমন নেতৃত্ব যারা মাঠে থাকবে, কর্মীদের পাশে থাকবে এবং আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দেবে।